হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ যাচ্ছি বিশ্বকর্মা পুজোতে, তো দেখি কয়টা বিশ্বকর্মা পুজো দেখতে পারি। এসে গেছি বিশ্বকর্মা পুজো প্রথম প্যান্ডেলে। তো এটা ছিল মোটর স্ট্যান্ডের আগে শনিতলার কাছে পুজোটা। এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। এখন যাচ্ছি আমরা বটতলাতে, দেখি ওখানে পুজো আছে কিনা। তো বিশ্বকর্মা পুজো অ্যাকচুয়ালি সবাই বাড়িতেই বেশি করে থাকে, টাউনে এতটুকু পুজো নেই গণেশ পুজোর মতো। আমি ভেবেছিলাম হয়তো বা গণেশ পুজোর মতো পুজো হবে প্রচুর। তো চলো এখন যাচ্ছি বটতলাতে। এখানে এসে দেখি দুটো পুজো হচ্ছে। তো এখানে আমরা একটু ভিডিও ফটো করে নিলাম। এতটুকু ছিল আগরতলা দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজো। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করো। Please subscribe my YouTube channel, please follow my Facebook page. Thank you, tata, bye bye.